নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। নবরাত্রির ষষ্ঠতম দিনে আমরা যে অশোক ষষ্ঠী পালন করেছিলাম, সেই অশোক ফুল আমরা কেন খাই সেটাই আজকে আলোচনা করি। প্রথমে অশোক ফুলের কিন্তু অনেক স্বাস্থ্য উপকারিতা রয়েছে, যেমন এটা ত্বকের সমস্যা দূর করে, হজম শক্তি বাড়ায়, আবার রোগ প্রতিরোধেও সাহায্য করে। এমনকি যে মেয়েদের পিরিয়ডসের সমস্যা হয় সেই সমস্যা কমায়, সুগার নিয়ন্ত্রণে রাখে, কিডনির পাথরও দূর করে, আবার ক্যান্সার প্রতিরোধেও সাহায্য করে, এমনকি ঘুম খুব ভালো হয়। তাই এই অশোক ফুলের অনেক স্বাস্থ্য উপকারিতা রয়েছে। আর অশোক শব্দের যে অর্থ সেটা হচ্ছে শোকহীন। তাই সুখ, শান্তি এবং শোকমুক্ত জীবন প্রার্থনা করা হয় এই ব্রতর মাধ্যমে। এই দিন অর্থাৎ নবরাত্রির ষষ্ঠতম দিনে মায়ের যে বিশেষ রূপটির পুজো করা হয় সেটি হচ্ছেন মা কাত্যায়নী। মায়ের চারটি হাত, সিংহের ওপরে মা বিরাজমান। মায়ের এক হাতে পদ্ম এবং অন্য হাতে রয়েছে তলোয়ার। মায়ের আরাধনার মাধ্যমে বিবাহিত জীবন সুখের হয়। মা ভক্তদের সাহস এবং শক্তি দান করেন। মায়ের আশীর্বাদে ভক্তরা তাদের জীবনের সমস্ত বাধা অতিক্রম করতে পারে। মায়ের গায়ের রং সোনালি, মায়ের তিনটি চোখ। মায়ের আরাধনার মাধ্যমে জীবনে সুখ এবং সমৃদ্ধি চলে আসে। পরম দেবী আদিশক্তি মা নবদুর্গার সপ্তম এবং অষ্টম রূপ সম্পর্কে আমি আগের ভিডিওতে আলোচনা করেছি। আজকে নবম রূপ সম্পর্কে আলোচনা করব। নবম দিনে মায়ের যে রূপটির পুজো করা হয় তিনি হলেন মা সিদ্ধিদাত্রী। মায়ের গায়ের রং লাল, মায়ের লাল রঙের ফুলও খুব পছন্দের। মা অষ্টসিদ্ধি প্রদান করেন, যা একটি মানুষকে অসাধারণ ক্ষমতা এবং জ্ঞান প্রদান করে। মায়ের আশীর্বাদে ভক্তরা জীবনের সমস্ত বাধা অতিক্রম করতে পারে এবং নিজস্ব লক্ষ্য অর্জনে সক্ষম হয়। ভিডিওটি আপনাদের কেমন লাগলো জানিয়েন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়েন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।